যেটুকুনি পারবো সাহায্য করব, লুঙ্গি আর পরবেন না শ্মশানে।
আচ্ছা।
শ্মশান মানে পবিত্র, শ্মশান মানে হিন্দু, শ্মশান মানে সনাতনী। আমি আজ পর্যন্ত দেখিনি কোনো সনাতনীকে লুঙ্গি ব্যবহার করতে। নমস্কার, আমি রবিন, চলে এসেছি আজকে আর একটি শ্মশানের ভিডিও নিয়ে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই শ্মশানে কি কি হয়, কি কি হয়েছে, কি কি হচ্ছে দেখাবো পুরো ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন এই শ্মশানটা, উপভোগ করুন এই ভিডিওটা, আপনার মন ভালো হয়ে যাবে। আসুন, এই যে শ্মশানের রাস্তা, শ্মশানের পরিবেশ নোংরা করবেন না আদেশ অনুসারে বারাসাত গ্রাম পঞ্চায়েত। চলে এসেছি কি বারাসাত? কোন বারাসাত, কোন ডিস্ট্রিক্টের বারাসাত দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে, না হলে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। আসুন, এই যে হচ্ছে শ্মশানের রাস্তা, রাস্তাটা কিন্তু অতি সুন্দর, শ্মশানে যাওয়ার মতনই রাস্তা। না হলে মৃতদেহ নিয়ে কেমন করে
যে শ্মশান কালী এটার জন্যে তৈরি হচ্ছে, এই মা ওই মন্দিরে চলে যাবে।
এটা ওইখান।
এখানে সীতায় কোনো পূজা দেওয়া হয় না, বা এই যে পূজাটা হয়েছে এরা হলো তান্ত্রিক সাধক, তারা এই শ্মশানে মায়ের জাগিয়েছে, জাগিয়ে তারা তাদের মতো করে করেছে।
আচ্ছা আচ্ছা।
এটা কোনো বেদবিধি আমাদের মধ্যে নাই।
দিন আছে, রাত আছে, অন্ধকার আছে, তার পিছনে আলো আছে। যেমন আমাদের জন্ম আছে, মৃত্যু কিন্তু আছেই। গাংনী মহাশ্মশান, আজকে এসছি গাংনী মহাশ্মশান। কোথায় পরে বলছি, তার আগে দেখাবো। আসুন, প্রথমে আপনাদের দেখাবো আজকে একটা জিনিস, সুন্দর একটা জিনিস, যেটা কোনো শ্মশানে আজ পর্যন্ত আমাদের চোখে পড়েনি। ফার্স্ট পোলো, প্রথম প্রথম কোনো শ্মশানে চিতাতে দেখছি এইভাবে পঞ্চ জবা, জবা ফুল দিয়ে দেখুন কিভাবে সাজানো আছে। আর দেখুন তার নিচে বাতাসা বা আপনার যেটাকে বলা হয় লাড্ডু গুঁড়ো করে রাখা মিহিদানা টাইপের। দেখুন চিতাতে এইভাবে আমি কিন্তু ফার্স্ট বা আমার জীবনেও প্রথমবার দেখছি চিতা এইভাবে জবা ফুল দিয়ে সাজানো। নিশ্চয়ের পিছনে কিন্তু কোনো একটা কারণ আছে। কি কারণ জানি না, তবুও যেটা মাথায় খাটছে, কি কারণ? অনেক সাধু, তান্ত্রিক, জ্যোতিষী এই কাজগুলো করতে পারে, জানেন তো কখন করে? তারা কিন্তু নিশিরাতে এসে কোনো এখানে কিছু একটা করেছে, যে কারণেই এইগুলো কিন্তু দিয়েছে। মাকে এখানে ডেকেছে, আসো আমার এই কাজটা করে দেবে মা। মাকে ডাকুক বা বাবাকে ডাকুক, কাউকে তো ডেকেছে, ডাকার জন্যেই কিন্তু এখানে সাজিয়েছে। এখানে কোনো পাবলিক এসে তার ক্ষমতা নেই যে এই চিতার উপরে এইভাবে ফুল সাজায়। আমার চোখে এখনো পড়েনি যে কোনো পাবলিক এই চিতার উপরে এইভাবে ফুল সাজাবে বা ভগবানকে ডাকবে এইখানে, ভগবানকে তো ডাকে না, পিশাচ পিশাচিনী এদেরকেই ডাকে। কিন্তু দেখুন তার প্রমাণ হাতে নাতে দেখুন, এক জায়গাতেই তিন তিনটে চিতা, যেহেতু আরো দুটো চুল্লু রয়েছে এখানে, যেখানে আরো দুটো চুলা রয়েছে, এই চুলা দুটোতে কোনো ফুল দেয়নি, কোনো জল দেয়নি, কোনো মিষ্টি দেয়নি। কেন? নিশ্চয়ই তো কারণ আছে। চুলা তো একই শ্মশানে তিন তিনটে চুলা রয়েছে, এই চুলা দুটোতে দেখুন কোনো রকম কোনো কিচ্ছু দেওয়া নেই, একদম শুকনো পড়ে রয়েছে। আর ওই চুলাটাকে জাগ্রত করেছে, জাগিয়েছে, জাগিয়ে আপনার কোনো একটা কাজ সে খেলে চলে গিয়েছে। যে কোনো একটা সাধু সন্ন্যাসী তান্ত্রিক জ্যোতিষী কেউ না কেউ এই কাজটা করে গিয়েছে। কে বলে ভূত নেই পেত নেই, তাহলে কাকে ডেকেছে? ভূত পেতকে তো ডেকেছে। কিন্তু দেখুন এখানে কুকুর শিয়াল অনেক কিছু, শিয়াল কুকুর বিড়াল অনেক কিছু যাওয়া আসা করছে, কিন্তু ওই খাবারটাই কিন্তু মুখ দেয়নি। আজকে কিন্তু দেখলাম না। যারা পিশাচিনীকে ডাকে তারা কোন জায়গায় ডাকে জানেন? অবভিয়াসলি নোংরা জায়গায়। আর শ্মশানটা কিন্তু দেখুন পুরো এই এলাকাটা চত্বরটা পুরো নোংরা হয়ে আছে, একদম ফুল নোংরা। আর নোংরা না হলে পিশাচিনী কিন্তু ভয়ল ভয়ঙ্কর নোংরা, নোংরা ছাড়া সে আসবে না কখনো। তাকে কি দিয়ে ডাকতে হয়? মাছ দিয়ে, কাঁচা মাছ দিয়ে শরীরে পুরো নোংরা গায়ে তাকে ডাকলে তবেই সে আসে। আমি শুনেছি, জানা কথা, আমি এখনো পর্যন্ত চোখে কিছু দেখিনি, এই শ্মশানে দাঁড়িয়েই বলছি, চোখে কিছু দেখিনি। যদি কোনোদিন দেখি তো আপনাদেরকে অবশ্যই বলবো। চলুন এবার শ্মশানের পুরো চত্বরটা আপনাদেরকে দেখাবো, কোথায় কি আছে শ্মশানে সবকিছু দেখবো, শ্মশান বিষয়ে বলবো। আসুন এবার আসুন এই শ্মশান বিষয়ে বা শ্মশানের পরিচয় বা কোথায় এই শ্মশান সেটা আপনাদেরকে বলছি। গাংনী মহাশ্মশান, গাংনী মহাশ্মশান এটা কিন্তু আপনার প্রপারলি বাদকুল্লা বাজারের পাশেই আছে আপনার এই শ্মশানটা, নদিয়ার মধ্যেই। আর এই শ্মশানের মধ্যে কি আছে, আমি একটা সুন্দর একটা জিনিস দেখলাম এই শ্মশানে। দেখুন যে কোনো শ্মশানে এটা পায় না, যে শ্মশানে একটা অশ্বত্থ গাছ আছে অতি সুন্দর, এটা কিন্তু ভয়ঙ্কর নয় বলবো আমি, অতি সুন্দর গাছটা, মানে চারিদিকে ছায়া দেবে বলে চারিদিকে কিন্তু ডালপালা ছড়িয়ে দিয়েছে। গাছের রংটাও দেখুন অপূর্ব, গাছটা কিন্তু বাঁধানো ছিল, জাস্ট ভেঙে গিয়েছে। আর এই সাইডটাই একটা দেখবেন, যেহেতু শ্মশান মাত্র একটা খাল বিল থাকে, ছোট্ট একটা খাল আছে, খালের ওই সাইডটা রেল লাইন আছে, শিয়ালদা থেকে আপনার যেটা কৃষ্ণনগর সিটি লোকাল চলে। আর আপনার শ্মশানের ইয়েটা দেখুন, শ্মশানটা কিন্তু খুব সুন্দর সাজানো গুজানো, অতি সুন্দর লাগছে এই বাদকুল্লার শ্মশানটা। শ্মশান মানে তো সুন্দর, শ্মশান মানে তো পবিত্র। আর এই দিকটা দেখবেন আপনার এটা আছে অফিস ঘর, আর এখানে আছে আপনার এই যে অফিস ঘর, আর এখানে কাউন্টার যেটাকে বলা হয়। আর সবার আগে বলে রাখছি, এই শ্মশানে কিন্তু যেটাকে বলা হয় শ্মশানটাকে পরিচালনা করে বা শ্মশানের চিতাটা পরিচালনা করে, তাকে আমরা ডোম বলে থাকি। এই শ্মশানে কিন্তু একটা পরিচালনা করার জন্য একজন আছে, তো তার সঙ্গে একটু পরিচয় করব, একটু কথা বলবো। তার আগে এই শ্মশানে কি কি মন্দির আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আসুন। এই হচ্ছে আপনার শ্মশানে আসার রাস্তা। ব্যাগটা ঘুরলেই বাজার, বাজারটা ঘুরে এই রাস্তা দিয়ে আপনার শ্মশান। শ্মশানে আসলেই প্রথমেই কিন্তু একটা বিশ্রামঘাট আছে এখানটায়, তারপরে এটা কালী মন্দির আছে। আর এই কালী মন্দিরটাই এখানে স্থাপিত করা হবে বলে নতুন কালী মন্দির তৈরি করা হচ্ছে। আর কালী মন্দিরের পাশেই আছে আপনার, প্রথমেই আপনাদেরকে দর্শন করাবো এখানে হরিচাঁদ বা শান্তিলতা, যিনি এখানে দেখছেন শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। তো হরিচাঁদ মন্দিরের মধ্যে আপনার ভগবান বসে আছে, তিনাকেও একটু দর্শন করাবো। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী হরিচাঁদ, তার বাঁ সাইডে রয়েছে মাতা শান্তিলতা। তারপরে এখানে আরো আর একটা মূর্তি আছে, আমি নাম জানি না। এখানে দুটো ছবি আছে, এই সাইডে একটা ছবি আছে দেখতে পাচ্ছেন। আহ এখানে একটা বসে আছে, আমি জানি না কি। সামনে একটি করে কিন্তু ঘর দেওয়া আছে। শিব মন্দিরের শিবটাকে দর্শন করে আসি। এই দেখুন শিব মন্দিরের শিব, শিবটা দেখছি একদম পুরো শুকনো অবস্থায় আছে। তো শিবের মাথায় কোনোদিন মনে হয় জল টল পড়ে কিনা আমার জানা নেই, একদম শুকিয়ে আছে বাবা শিব বাবা। আর সাইডে কিন্তু আছে আপনার, এই দেখুন, এই হচ্ছে আপনার Shoshan মাতা, যেটাকে আমরা বলি এই যে Shoshan মাতা। আর নিচে আছে এই দেখেন ডাকিনী যোগিনী। আর এই যে Shoshan মাতাকে কে যেন সকালবেলা জাগ্রত করেছে। প্রথমে আমি এসে দেখি তো এখানে মনে হয় মনসা মন্দির, মনসা মাতা আছে, দুধ কলা দিয়ে পুজো। তো এই প্রথমবার দেখলাম দুধ কলা দিয়ে পুজো, মা কালীকে দুধ কলা দিয়ে পুজো করা হয়েছে। জয় মা Shoshan মাতা, জয় মা Shoshan কালী, জয় মা কালী, জয় মা রক্ষা কালী, জয় মা শ্যামা কালী। এটা কি কালী আমার জানা নেই, কালো রং কালী। তো আমি বাদকুল্লায় যখন ঢুকছি শুনেছি, তখন এক দাদার সঙ্গে শুনছিলাম যে এখানে কোথায় শ্মশান আছে। শ্মশানের নাম শুনতেই বললো যে এখানে Shoshan কালী আছে, খুব জাগ্রত। দাদা এই Shoshan কালীর কাছে আজ পর্যন্ত কেউ মানত করে নাকি খালি হাতে ফেরত যায়নি। তো আমি জানি না আপনি কি চাইছেন বা কি বলতে চাচ্ছেন, তো আমি এটাই চাইবো যে আপনিও কিন্তু ফেরত যাবেন না। এই ভিডিওটা যারা দেখছেন একটি শেয়ার করে আপনি দেখতে পারেন, আপনার মনস্কামনা হয়তো পূরণ হয়েও যেতে পারে, আমি গ্যারান্টি দিচ্ছি না। একবার দেখুন না কি হয়। শ্মশানটা দেখলেন মন্দির চত্বরের ওই সাইডে, আর তার সামনেই কিন্তু এই মন্দিরগুলো তৈরি হয়েছে, বা এইখানে একটা নাট মন্দির, এখানে গান বাজনা হয় সন্ধ্যা হলে। এক গোসাইজি ছিলেন, তার সঙ্গে পরিচয় করাতে পারলাম না, খুব দুঃখের বিষয়। তো এইখানে বিশ্রাম ঘরটা দেখছেন, পাখা চলছে ভিতরে। এইবার দেখব যিনি পরিচালনা করে শ্মশানে, তার নামটা জানি না, তো তিনাকে খুঁজে নেব, তার সঙ্গে একটু কথা বলবো। আসুন এবার দেখুন, আমরা সবাই জানি শ্মশানে মাত্রই যেটা একজন পরিচালনা করে তাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি ডোম। তো ভাইটাকে বলছি দুঃখিত, এমন কথা আমার বলা উচিত নয়, যাই হোক তবুও জিজ্ঞাসা করবো এই ভাইটার আপনার নামটা কি?
আমার নাম ভোম্বল।
ভোম্বল। নাম তো আছে একটা, ঠিক আছে, আমরা ডোম কেন বলতে যাব, তার নাম ভোম্বল। তো একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি লুঙ্গি পরে শ্মশান সবসময় থাকেন?
সবসময় থাকি না, দুই এক সময় পড়তে হয় এইগুলো ব্যাপারে।
আপনার হিন্দুর ঘরে জন্ম তো, তা আপনাকে আমি আজকে যেটুকুনি পারবো সাহায্য করব, লুঙ্গি আর পরবেন না শ্মশানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
শ্মশান মানে পবিত্র, শ্মশান মানে হিন্দু, শ্মশান মানে সনাতনী। আমি আজ পর্যন্ত দেখিনি কোনো সনাতনীকে লুঙ্গি ব্যবহার করতে। ফার্স্ট টাইম আপনাকে প্রথমবার দেখলাম শ্মশানে লুঙ্গি ব্যবহার করতে, ঠিক আছে? যদি একটা ধুতি দুশো টাকা লাগে, সে টাকাটা আমি আপনাকে আজকে আমি দেবো, আজকে থেকে আর আপনি পরবেন না। আশা করি এরকম আরো অনেক ভাই ভিডিও করতে আসবে, আপনি বললে প্রচার করলে আপনার বছরকে বছর এরকম ধুতি চলে আসবে অনেক জায়গা থেকে। বলবেন যে একটা ভাই এসেছিল কৃষ্ণগঞ্জ থেকে, আমাকে লুঙ্গি পরতে মানা করেছে শ্মশানে, তারপর থেকে আমি আর লুঙ্গি পরি না। এটা কিন্তু আপনার একটা ইতিহাস হয়ে যাবে, ভগবান কিন্তু আপনাকে আশীর্বাদ করবে। কথাটা কি শুনে খারাপ লাগলো আপনার?
না না
শুনে খারাপ লাগেনি তো?
না,
শ্মশানে কতদিন আছেন আপনি?
আমি এ শ্মশানে এক দু বছর আছি।
এক দু বছর আছে। রাত সারা রাত থাকেন এখানে?
না না, ওই ছটা সাতটা আটটা নটা।
ছটা সাতটা। রাতে কে দেখাশোনা করে?
রাতে কেউ দুই একজনে দেখাশোনা করে।
আচ্ছা সত্যি করে বলেন তো, শ্মশানে কি কোনো রকম ভয় বলে কিছু আছে, বা আপনি কোনো ভয় পেয়েছেন বা কিছু দেখেছেন?
না, আমি এমন কিছু দেখিনি, ও এমন কিছু ভয় লাগেনি আমার।
ভয় লাগেনি বা কিছু দেখেননি?
কিছু দেখিনি, ছেলেপেলে জ্ঞানজাম করে, উঠ হোট হোট করে, এইসব দেখেছি।
আচ্ছা ওই শ্মশানে যে ওই চিতার ওপরে সামনে ওই ফুলগুলো কে দিয়েছে একটু বলবেন?
তা তো বলতে হবে না।
এটা কখন ঘটেছে? এটা রাতে না দিনের বেলায়?
এটা মানে দিনের বেলায় করেছে, সকালবেলা দিকে।
সকালবেলায় করেছে, আপনি টের পাননি?
আমি টের পাই।
এরকম কি মাঝে মাঝে হয় না আজকে প্রথমবার দেখলেন?
আমি একজন আমাদের এখানেও চিতা পুজো করে, আর আমি দেখলাম এটা করেছে, এখন না কে করছে তা বলতে পারবো না, আড়াইজনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চিতাটায় যে ফুল দেখলেন, এর আগে কখনো ফুল দেখেছেন?
এর আগে কোনোদিন দেখিনি আমি।
দেখেননি। দেখলেন তো দর্শক বিন্দু, আপনাদেরকে বলেছি না এর আগে কখনো দেখেছি কি দেখেছি না আমি জানি না এই ভাইটা।
ফুল দিয়েছে চিতার উপরে, তার কোনো একটা কারণ আছে। অত কারণ আমার জেনে লাভ নেই, আমরা করতে এসেছি ভিডিও, আমরা করে যাচ্ছি ভিডিও। তা সেই পরিচয় যে নেওয়ার সে নেবেন, উপরওয়ালা আছে বা যার জন্য কাজ করেছে তিনার কাজ মঙ্গল হোক, আমার দেখার দরকার নেই। ভিডিওর মধ্যে একটি কথা আমি বলতে চাই, অনেক ভাইরা আমরা ভিডিও করে চলে যাচ্ছি শ্মশানের ভিডিও, তোমরাও আসছো, তারপরে আমাদের লোকেশন দেখে বা আমাদের কাছ থেকেই ঠিকানা নিয়ে চলে আসছো, ভিডিও করছো, খুব ভালো, আমি খুব ভালো প্রচার হচ্ছে, আসো এর পিছন পিছন। কিন্তু এইরকম ভাই, এরকম দাদা, অনেক গুসাই এরকম কিন্তু শ্মশানে থাকে। আমরা যতটা পারি, আমরা কিন্তু কোনো কোম্পানি থেকে পয়সা পাই না, তবু আমাদের পকেট থেকে যতটা পারি এদেরকে সাহায্য করি। আশা করি এর পরবর্তী কাল থেকে তোমরাও আসবে, শ্মশানে ভিডিও বানাবে, এদের কাছ থেকে কিছু ইনফরমেশন নেবে, এরা বলবে। কিন্তু এদের তো একটা পেট আছে, এদের তো চলতে হয়, এদের জন্য একটু কিছু করে যেও, আমার মতো যতটা পারবে একটু এদের হাতে সাহায্যের হাত তুলে দিও, তাহলে এদের জীবনটাও আনন্দই কাটবে। তো আজকে আমার কাছে বেশি কিছু নেই, দুশোটা টাকা আছে, আমি এই ভাইটিকে দিয়ে যাচ্ছি। ভাইটি পরবর্তীকালের থেকে আর বলছে শ্মশানে লুঙ্গি পরবো না, কাপড় পরবে। নাও,
দুশো টাকা দিলেন খুশি করে।
খুশি তো?
হ্যাঁ।
গুড। প্রণাম আমাকে করতে হবে না, প্রণাম করো উপরওয়ালাকে। প্রণাম টাকাটা আমি দিলাম না, উপরওয়ালাই দিয়েছে, তোমাকে পাঠিয়েছে তোমার জন্য আজকে, সেই কারণে টাকাটা তুমি পেলে। ধন্যবাদ আমার ভিডিওর লাস্ট পর্যন্ত থাকার জন্য আপনাকে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, অন্য কোনো Shoshan নিয়ে, অন্য কোনো সাজগোজ নিয়ে। ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন। আমি বাই।